আসসালামু আলাইকুম, কেমন আছেন? বা আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি তোমাকে ছোটো মাছের পাতুরি রাঁধতে দেখাবো। এই জন্য সব কিছু রেডি করে রাখছি, পেঁয়াজ ঝাল যত কিছু আছে কাটে কুটে রেডি করে রাখছি। এই খাবারটা কলকাতার মানুষরা খুবই বেশি খায়, তো মুই কয়েকদিন ধরে ভিডিও দেখছি না, তো ভাবলাম মুইও এই খাবারটা রাঁধতে দেখি কিনকা টেস্ট ভালো যদি হয় সবসময় রাঁধতে খেলাম। এই জন্য ফসাটা কড়াই দিছি, নিয়ে যে ঝাল আর পেঁয়াজগুলো কাটে তুস না, ওই ঝাল আর পেঁয়াজ আর কড়ার মধ্যে লিছি, নিয়ে একটু সামান্য পরিমাণ লবণ দিছি, দিয়ে আদা বাটা রসুন বাটা দিছি, দিয়ে এক চামচ হলুদ, এক চামচ গুঁড়া ঝাল আর সামান্য পরিমাণ তেল দিছি, এটা সয়াবিন তেল দিছি, দিয়ে হাত দিয়ে ভালো করে মতে দিছি। এলা মশলা যেন সবগুলা ভালোভাবে পিষে যায়, এই জন্য হাত দিয়ে ভালো করে মতে মেতে দিছি। মতা যখন হয়ে গেছে তখন হচ্ছে বিভিন্ন ধরনের মিশালা যাক ছোটো মাছগুলো আছে না, ওই বিভিন্ন ধরনের মিশালা ছোটো মাছগুলো ধুয়ে প্যাকলে এই যে পেঁয়াজের ইয়াটা ইয়া করে থুসি ওর মধ্যে ঢেলে দিছি, দিয়ে ওই মাছ সহ পেঁয়াজের মশলাগুলো হাত দিয়ে ভালো করে মতে মতে নিয়ে ওরা ভালো করে যেন মশলা ঢুকে ভাবে করে দিলাম। তারপর আর লাউয়ের পাতা, আর লাই তো দুটা লাউয়ের পাতা লিছি, নিয়ে ওর মধ্যে দিছি। আমি কিন্তু লাউয়ের পাতাগুলো আগে ধুয়ে ধাইয়ে পরিষ্কার করে দিছি, বুঝছেন তো? আবার যেন ভাবিন না আমি লাউয়ের পাতা ধুইনি টুইনি কিছু করিনি। তারপর লাউয়ের পাতাগুলোর মধ্যে যে মাছগুলো ইয়া করে থুছি ওগুলোর মধ্যে দিছি, দিয়ে সুন্দর করে মুড়ে সুড়ে আর সাইডে রেখে দিছি। দিয়ে পর পর কয়টা ইয়া তিনটা করে লাউয়ের পাতা দিয়ে ওই মাছের ইয়াতে সুন্দর করে মুড়ে সুড়ে লিছি। শোনো, তোমরা আবার ভাবিন না যে আমি ইনকা করে থুছি, আমি সুতাতে কিন্তু বান্ধিস না, সুতাতে না বাঁধলে কিন্তু হবে না, এলা কিন্তু খুলে যাবে। শিলন দিবেন না সুতাতে ভালো করে বাঁধবেন, না বাঁধলে কিন্তু ওরা ঝা যখন ভাজবা যাবে তখন ওরা কিন্তু খুলে যাবে, ভালো করে ভাজা হবে না, বুঝছেন? তারপর সুন্দর করে যখন সব হয়ে গেল, হওয়ার পর আর কড়াইয়ের মধ্যে ইয়া দেবো, সামান্য পরিমাণ তেল দেবো, দিয়ে যেগুলো সুন্দর করে বাঁধে থুস না ওগুলো সব এক এক করে থুয়ে দেবো। একটু সুন্দর করে ভাজার জন্য মিডিয়াম আঁচে দেবো, বুঝছেন? বেশি জোরে দেবো না, হালকা না দেবো। দিয়ে ওগুলো সবগুলোর মধ্যে সুন্দর করে সাজে থুয়ে ওরা আবার ঢাকনা দিয়ে ঢাকে দিয়ে তারপর ঢাকনার উপরে ফুলকা বন্ধ করে দেবো, দিয়ে পাঁচ মিনিটের জন্য থুয়ে দেবো। পাঁচ মিনিট পর এসে ওরা সুন্দর করে সুন্নি দিয়ে উল্টে দেবো, দিয়ে আর এক পাশ হবা লাগিয়ে দেবো, দিয়ে আরও পাঁচ মিনিট থুয়ে দেবো, বুঝছেন? এরা যখন খাসি বিশ্বাস করো মুই তো পুরো ফিদা হয়ে গেছে। মুই ভাবেছি না কলকাতার মানুষেরা কি খায় রে, এত টেস্ট আমি জীবনে এটা খাইনি, জীবনে প্রথম বাড়িতে বানানো, হেভি টেস্ট লাগছে, বুঝছেন? শোনো, যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন একটা সুন্দর দেখে প্লেটে তুলে নেবেন, ভালো করে ভাজা লাগবে, ভিতরে মাছ আছে তো সিদ্ধ তো হওয়া লাগবে, বুঝেননি? এই জিনিসটা বাড়িতে একবার রান্ধে খাইয়ে দেখো, তাহলে তোমরা বুঝবেন আমি মিথ্যা কথা বলছি না সত্য কথা বলছি। তোমরা বড় মাছ দিয়ে করে খা পারবেন, মুই ছোটো মাছ দিয়ে করে খাচ্ছি, এই জন্য আমার তো মনে করো জিবাতে এখন লালা পড়ে যাচ্ছে যখন করছি। তারপর ভাত নিয়ে দুইটা এই পাতুরি নিয়ে ভাত শেয়ারে বসাচ্ছি। তাহলে আজকে অনেক হচ্ছে, আর কথা কমু না, মুই না অসুস্থ, তো তোমরা সবাই মিলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা। আর শোনো, লাইক কমেন্ট সব কিছু করবেন কিন্তু।